আচ্ছা ভাই, আপনারাই বলেন, আপনি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, হ্যাঁ? আপনি একটা ভালো ফ্যামিলির একটা মেয়ের সাথে আপনি সম্পর্ক করেন, রিলেশন করেন অনেক দিন থেকেই। তো এখন আপনি মধ্যবিত্ত পরিবারের সন্তান, হয়তো আপনার টাকা পয়সা কম আছে, না খাইয়ে তো আর থাকেন না। তো আপনি কি ভাই মানুষ না? যে বড় লোক সেই কি মানুষ? ভাই একটা কথা কি, যার টাকা আছে তার সবই আছে। টাকা দিয়ে কি সব কিছু পাওয়া যায় ভাই? ভালোবাসা, সুখ, এটা কি টাকায় মিলে ভাই? হয়তো ভাই আমার কথা শুনে কমেন্ট করবেন যে হ্যাঁ ভাই টাকাই সব কিছু, টাকাই সুখ মেলে। আদৌ টাকায় সুখ মেলে না ভাই। টাকা ভাই চলতে গেলে লাগে, ঠিক আছে, বাঁচতে হলে লাগে টাকা, হ্যাঁ। দেখেন ভালোবাসা জিনিসটা টাকা দিয়ে কেনা যায় না। আপনার টাকা আছে, অনেক অনেক টাকা আছে ভাই। এই যে মনে করেন যে অনেক মানে প্রবাসী ভাইরা বাইরে থাকে, হ্যাঁ, অনেক এরকম অহরহ হইতাছে। মনে করেন যে বিয়া করে বউ রাইখা গেছে, তার কি টাকা পয়সার অভাব আছে? তার বউ পরকীয়া জর্জরিত হইতাছে, পরকীয়া করতেছে। তো দেখেন টাকা পয়সা কম আছে, টাকা পয়সা কি ভালোবাসা পাওয়া যায়? ভালোবাসা জিনিসটা এমন একটা জিনিস যে আপনার প্রিয় মানুষটাকে আপনি সময় দিলেন, ঠিক আছে, তার সাথে তাকে নিয়ে ঘুরলেন, একটা আলাদা একটা ফিলিংস, ঠিক আছে। তো শুধু টাকা দিয়ে তো ভালোবাসা পাওয়া যায় না ভাই, ভালোবাসা হয় না। টাকা থাকলেই যে সব কিছু হবে এটা এমন কিছু না। তো এর ভালোবাসা জিনিসটা দেখবেন ভাই সব জায়গায় যে একটা মেয়ে আর একটা ছেলে যদি সম্পর্ক করে, হ্যাঁ, তো সেই সম্পর্কটা কোনোদিন ছেলে পক্ষ মাইনে নিলেও মনে করেন যে মেয়ে পক্ষ কোনোদিন মাইনে নেয় না। কারণ ছেলে মধ্যবিত্ত পরিবারের সন্তান, তো এটা কোনোদিন মানতে চায় না। তারা এটা বুঝে না যে মনে করেন যে হয়তো ছেলে বেকার, আল্লাহ দিতে কতক্ষণ, এখন টাকা নাই দিতে কতক্ষণ, এটা ফ্যামিলি বুঝে না। তারা বুঝে যে আমার মেয়েকে আমি একটা ভালো একটা ছেলের সাথে দিব যার টাকা পয়সা আছে, তারা ভালো ফ্যামিলি একটা দেখে দিবে, হ্যাঁ। তো তারা এটা বোঝে না যে ভালো ফ্যামিলিতে দিলে তার মেয়েটা ভালো থাকবে না সুখে থাকবে, হ্যাঁ, এটা বোঝে না। তার মেয়ের যে সুখ আছে কি না এটা বোঝে না। শুধু টাকা দেখলেই তো সে জায়গায় সুখ নাই ভাই, বুঝে না। ফ্যামিলি আসলে কেমন যে এটাই বুঝে না। ভালোবাসা জিনিসটা পবিত্র। আসলে অনেক ভাইরা ঠকে যাইতাছে ভালোবাসা, মেয়ের ফ্যামিলি মানতাছে না, তার জন্য অনেক ভাই ঠকতাছে। ঠকতাছে কেন? হয়তো ফ্যামিলির জন্য, ফ্যামিলি মানতাছে না। মেয়ে আসতে চাইতাছে, তার ভালোবাসার মানুষ তার কাছে আসতে চাইতাছে, আসছেও, তারপর তার বাবা মা ফিরাই নিয়ে গেছে বা অনেক ঝামেলা করছে। তো প্রতিটা ভাইদের হইতাছে, হইছে। তো একটা কথা বলবো কি, আমাদের বোনদের উদ্দেশ্যে বলবো, যদি তোমরা ভালোবাসো তাহলে সারা জীবন তাকে ভালোবাসো, হাতটা ধইরা সারা জীবন থাকো, ঠিক আছে? সম্পর্ক করলা, শেষ পর্যন্ত ফ্যামিলির কথা মতো ছেলেটারে ছাইড়া দিলা, তুমি এটা ভাবলা না যে ছেলেটার কি হবে? সে তো তোমার উপরে নির্ভর ছিল, তোমাকে ভালোবাসছিল, তোমার উপরে সব আশা ভরসা ছিল, হ্যাঁ, তোমাকে নিয়ে হাজারো স্বপ্ন দেখছে। তো এমন কিছু করো না যে ছেলেটার জীবনটা ধ্বংস হয়ে যায়। তোমাকে ভালোবাসা সে তো আর ভুল করে নাই। যদি ভালোবাসো তাহলে সারা জীবন বাসো, হ্যাঁ, শেষ মাঝপথে আইসা ছাইড়া দিও না, সাপোর্ট দিয়া, তারে সাপোর্ট দিয়া আগাতে সাহায্য করো, হ্যাঁ, যে সে যেন ভালো একটা পজিশনে দাঁড়াতে পারে, এই সাহায্যটা করো, মাঝপথে ছেড়ে দিও না।